বেশ করেছি। আমরা যে আজকে এখানে দাঁড়িয়ে আছি, আমরাও বেশ করেছি, আর সেটা করেছি তোমরা আছো আর তোমরা ছিলে বলে। তোমাদের বাপ ঠাকুরদা চোদ্দ পুরুষ ছিল, এখন তোমরা আছো, এরপরে তোমাদের নাতিরা থাকবে। আমি এই স্টেজেই থাকবো, আমি এই স্টেজেই থাকবো, কারণ আমি বাংলা রক আর আমরাই বাংলা রক। ওইখানে অ্যালেন, অ্যালেন বাংলা রক, ওইখানে দীপ, দীপ বাংলা রক, ওইখানে তন্ময়, ওইখানে পম, আর ওইখানে আসল কারা বাংলা রক? তোমরা বাংলা রক। তোমরা সবাই, তোমাদের মধ্যে অনেকে গান বাজনা করে। এই এক্ষুনি উঠে এসে আমাকে জড়িয়ে ধরলো, সে সে গান বাজনা করে, আমি দেখেই বুঝেছি ও বাংলা রক। তোমরা সবাই বাংলা রক, আমরা সবাই বাংলা রক। আর এই বাংলা রকই, বাংলা রক জনতা জানে যে কোথায় তার ঠিকানা। বাংলা রক জনতা জানে এবং বিশ্বাস করে fossils তার ঠিকানা, তার শেষ আশ্রয়, তার প্রথম আশ্রয়, শেষ আশ্রয়। মানে ভালোবেসে বলছি, মানে ফসিলসেই শেষ হয়ে গেল তা নয়, কিন্তু এটা ভালোবেসে বলছি, প্রথম আশ্রয় এবং শেষ আশ্রয়। তাই আমরা একে অন্যকে খুঁজবো না তো কে খুঁজবে? তাই এই অনুসন্ধানের পার্টটা আমরা একসঙ্গে গাইবো না তো কে গাইবে? একসঙ্গে চলো। আজও তো ও শ্রাবণ ভিজুক বর্ষায়, আশাবান মাতুক ফর্সায়, বাষ্প জমে।